তো হ্যালো বন্ধুরা, এখন আমরা এসেছি শাহজাহানের দুর্গেতে। তো এইটা এই যে দেখো, এইটা হলো শাহজাহানের দুর্গের গেট, এইটা দিয়ে তোমরা ঢুকবে। তো এইখানে দেখতে পাচ্ছ, এইখানে এই যে পুলিশরা দাঁড়িয়েছে, এখানে চেকিং চলছে, ব্যাগেতে কিছু নিতে দেয় না। তো এখন আমরা চলে গেলাম দুর্গের ভেতরে। তো তোমরা দেখতে থাকো আমরা কি কি করি। বিপ্লব, হিমাংশু আর আমি, আমরা তিনজন মিলে গেছিলাম। তো এই যে এইভাবে আছে ডেকোরেশনটা শাহজাহানের, বাবা। আর সত্যি বলতে ঐতিহাসিক জিনিস দেখতে আমার খুব ভালো লাগে। তো এইখানে এসে আমি পুরো মানে কি না কি করবো আমি কিছু বুঝতেই পারছি না। তো চলো দেখতে থাকো। আমরা এই যে আর একটা দুয়ার এখানে দিয়ে বেরিয়ে যাচ্ছে, তো অনেকটা উপরে উঠতে হয়।
অভিশপ্ত লাল কেল্লা, অভিশপ্ত লাল কেল্লা।
তো ওই যে দেখো কিভাবে যাচ্ছে।
হুম, কেন অভিশপ্ত?
তো এখানে অনেকেই আছে আর আমরাও গেছিলাম। তো আমরা এক এক করে দেখছি ইটগুলা কীরকম, আগের যুগের ইট। তো তো চলো উঠে আমরা একেবারেই কথা বলছি এখানে। তো আমরা চলে এলাম এই যে আরেকটি এই দরজার সামনে। তো আমি ক্যামেরাটা ভুলবশত নড়ে গেছে, তো তারপরে চলে এলাম এই যে এইখানে ভাই, সেই পুরো এটা হলো শাহজাহানের বাড়ি। তো এখানে আমরা কিছু ফটো ক্লিক করে নিলাম। এইখানে সবাই ছবি তুলছে।
আর
আর এইটা হলো তার বাবার বাড়ি। তো ওইদিকে এখন আমরা যাব ওই শাহজাহানের বাড়ির কাছে, এই যে জাহাঙ্গীরি মহল অ্যান্ড আকবর মহল। তো চলো ওইখানে যাই, আমরা কি কি দেখতে পাই তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। তো চলো বেশি কথা না বলে। আর এখানে সত্যি বলতে কাঠবিড়ালি অনেক, প্রচুর কাঠবিড়ালি এখানে। তো এইখানে জাহাঙ্গীর বাথটাব, তো এই যে দেখতে পাচ্ছ তোমরা। তো এখান থেকে ভিউটা সেই পুরো এইভাবে আসছে। আর এইখানে এই যে বলছিলাম না কাঠবিড়ালির কথা, তো এখানে দেখো কত কাঠবিড়ালি।
হ্যালো,
আমরা ভেতরে ঢুকছি শাহজাহানের ঘরে
শাহজাহান ঘরে, যেখানে শাহজাহান
থাকতো থাকতো।
ঘুমাতো।
বউ ছাড়া থাকতো না।
তো চলো ভিতরে কি আছে, অন্ধকার।
এই হচ্ছে প্রবেশাদ্বার। হ্যালো শাহজাহান, তুম কিধার হ্যায়?
আবার শালা উঠে চলে আসবে তো আবার।
আজ হল
তো এই দিক দিয়ে
এই জায়গাটায় আমি একটা রিল বানিয়েছিলাম এই জায়গাটা, ঠিক আছে? এই জায়গাটা দারুণ জায়গা, কোনো ইয়ে নেই, দেখার লোক নেই। কি রে, আজকে আমরা মানে ভালো দিন এসেছি জানো তো।
এই যে
এই ঝুনঝুন ঝুনঝুন বাজছে কিন্তু।
এখানে ভূত আছে, রিয়েল ভূত আছে। এই জায়গাগুলো ক্যাপচার করছে আবারও। এই জায়গাটা আমার ফোনটা হেভি আসছে না।
সে আবার ঢুকে যাচ্ছি ভেতরে, কোথায় জানি না, অনেক গলি।
এখান থেকে তাজমহলটা এত সুন্দর দেখা যায় জানো তো, মানে যেটা অবিশ্বাস্য একদম।
তো এইখানে ফুলপরির দল।
মানে
আ বাবা রে, এই যে
এই যে যমুনা, যমুনা, যমুনার পাড়ে আমরা পৌঁছে গেছি। ওই যে তাজমহলটা দেখো, কত সুন্দর ভিউটা দেখো শুধু তাজমহলের।
ওই যে যমুনার কোথায় তাজমহল, এই যে তাজমহল দেখা যাচ্ছে এখান থেকে।
ভিউটা দেখো,
তো চলো তোমাদের এখান থেকে একটু দেখিয়ে আনি, দেখতে পাচ্ছ কিনা বলতে। এই যে দেখো তাজমহল, ওই দেখা যাচ্ছে। তো কেমন লাগছে বল? দেখো এখান থেকে ভিউটা দেখো, শাহজাহানের বাড়ি থেকে তাজমহলটা।
দেখে দেখো কি
এই যে যমুনা নদী দেখা যাচ্ছে, যমুনা নদী, যমুনা নদীর তাজমহল এই যে।
যমুনার তীরে তাজমহল অবস্থিত।
শুধু দেখো চাষবাস হয় এখানে, ঠিক আছে?
তো এখন চলে এলাম, দেখো জায়গাটা একটু মার্বেল দিয়ে।
বলো, এটা ভালো করে বলো, ব্লগ করো। এই জায়গাটা ছিল।
আমরা চলে এসেছি ওই জায়গায় যেখানে শাহজাহান আর মমতাজ বসে। এইখান থেকে তাজমহলের ভিউটা দেখতে হয়, ওই যে তাজমহল, ওর ভিউটা দেখতে হয় এখান থেকে বসে, যেটা ইংরেজরা লুট করে নিয়ে গেছে।
চলো এখানে পালিয়ে ওখানে চলে যাবো নাকি?
এই যে দেখো, এই যে এই এরিয়াটার মধ্যে এটা একটা ফাঁকা এরিয়া। তো এই যে এই পাথরটার উপরে ময়ূর সিংহাসন ছিল, এইখানে ময়ূর সিংহাসন ছিল, যেখানে তাজমহল, এখানে শাহজাহান আর মমতাজ মিলে এই মহলটা দেখতো।
দীপা দাসকে বন্দি রাখা, ঠিক আছে?
বন্ধুরা এখান থেকে এই যে ভিউটা দেখতে পাচ্ছ, এখানে কামানশালা ছিল। এই যে কামান দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ একটা মসজিদ এখানে, কার জানি না। দেখো ভিউটা পুরো just wow, just wow guys, just wow. এখানে আমরা ফটো তুললাম।
আর এটা হলো কামান খেলা ছিল, এই যে কামান, এটা খেলাধুলা জায়গা ছিল।
হ্যাঁ, এটা কবর কবর।
জন রাসেল,
ক্যালভিন গ্রে, এই ব্রিটিশ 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 ব্রিটিশ, এটা ব্রিটিশরা।
এই যে ব্রিটিশের কবর, এই যে এটা হলো ব্রিটিশের কবর, হলো শাহজাহানের মহলে।
তুমি সব জায়গাটা বসবো কি ওটা ভালো ছবি মুই সে ছবিটা তুলছো না কেন বুঝতে বলো দেখি।
হ্যাঁ বসে বসে। এটা হলো কুয়ো, স্টিভওয়েল দেওয়ান আয়াম। এই যে
বলবো কেন, তুমি তো সব জানো।
এটা হলো কুয়ো, দেখতে পাচ্ছ। তো এখানে আমরা কুয়োটা দেখে তারপর আমি ক্যামেরাটা চারিদিকে ঘোরাচ্ছিলাম, ভিউটা কেমন আসছে দেখতে দেখছিলাম। তো মোটামুটি ভালোই আসছিলো। কিন্তু এদিকে দেখো এরা দুজন এখানে সে কুয়োর নিচে টাকা পড়ে আছে নাকি ওগুলা খুঁজছে, আর যদি গুপ্তধন পায় তো। ফুলো কি গলি এ রহা তাজমহল, না সরি তাজমহল, बंगाली महल है।
বাঙালি মহল, বাঙালি মহল, এ বাঙালি মহল। হ্যাঁ,
क्या बात करते हो, দুর্গ है শাহজাহানের। অনেকটা জায়গা এটা ভাই। এইখান থেকে এইভাবে ভিউটা আসছে। হিমাংশু দেখ, ওখানে নেটওয়ার্ক আসছে নাকি? হিমাংশু জায়গাটাকে নিম গাছটাকে তাজমহলের এই শাহজাহানের আমলের।
কি সেটা উঠবো নাকি?
হ্যাঁ, শাহজাহানের কারাগার। তো এইখানে পুরো অন্ধকার, ভয় লাগছে ভূত টুত আছে নাকি। এটা হলো শাহজাহানের কারাগার, এই যে দেখতে পাচ্ছ।